বাবাজি ভাইরা, আব্বা গো, যেমনি আল্লাহর নবী, ও বাবাজি আব্বা আমার সোনা মানিক বাবাজি আমার, যেমনি টেক লাগালেন আমার রাসূলুল্লাহ, আল্লাহর নবী যেমনি টেক লাগালেন বাবা, লাগার পরে বাবা গো, এবার টেক লাগিয়ে দেওয়ার পরে দুই তালা থেকে ওই ইহুদির বাড়ির মেয়েটা যেন দুতলা ছাদ থেকে দেখতে পাই, আমার দেওয়ালে একজন মুহাম্মদ নামক আল্লাহর নবী, যে নিজেকে নবী দাবি করে, সে আমার দেওয়ালে টেক লাগিয়েছে। বাবা গো, আল্লাহর নবী দেওয়ালে টেক লাগিয়েছে, মাটির দেওয়ালে। এ বাবা রে, এবার ইহুদি মেয়েটা বলতে লাগলো,
ওই ছেলে, কে গো? ওই ছেলে, আমার দেওয়ালে কে এটা?
নবী আমার বলছেন, মা, মা, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ গো মা। এ বাবাজি আমার আব্বা, আমার পোখরিয়া থানার মুসলমান বাবুজি, আল্লাহর নবী যেমনি বললেন, মা গো, আমি মুহাম্মদ বলছি গো মা, খাস দিয়ে গেছি গো মা, আপনার দেওয়ালে একটুখানি টেক লাগালাম মা, একটুখানি টেক লাগালাম, আমি চলে যাব মা। ওই দুই তালা থেকে ওই মেয়েটা যেন এই কথাটা বলে উঠল, তোমার নাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি কোরাইশ বংশের, তোমার আব্দুল্লাহর বেটা তুমি মুহাম্মদ। হ্যাঁ গো মা গো, আমি হলাম মুহাম্মদ। তোমার নাম মুহাম্মদ,
তোমার নামে থুক থাকলো, আমার দেওয়াল থেকে সরো, সরো আমার দেওয়াল থেকে।
সাহস কতটা, আমার দেওয়ালে এসে টেক লাগিয়ে দিয়েছে,
তোমার নাম মুহাম্মদ, সরো আমার দেওয়াল থেকে, উঠো।
মা, আমি কি অন্যায় করলাম? আপনি আমাকে এভাবে রেগে রেগে কেন কথা বলছেন? ভালো করে তো বলতে পারেন।
এই বাবা, এই দেওয়াল থেকে উঠে চলে যাও।
তো আপনি এমন করে রেগে বলছেন যে আমি কি অপরাধ করি?
এই ছেলে, আমার নবীকে দেখে বাবুজি মেয়েটা দুতলা থেকে থুক কি চালালো।
নবী আমার দুঃখ পেলেন না খুশি হলেন? দুঃখ পেলেন। নবীকে দেখে থুক চালাল। এ সোনা মানিক আব্বা আম্মাজি,
আমার দয়ার নবী, আমার মায়ার নবী যেন দেওয়ালে থেকে উঠে গেলেন। আল্লাহ গো, এই মেয়েটাকে হেদায়েত দিয়ে দিও।
এ বাবারা, যেমনি আমার নবী
ওই দেওয়াল থেকে উঠে গেল, আর দেওয়াল থেকে উঠে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ গো মেয়েটাকে হেদায়েত দিও, আমাকে দেওয়াল থেকে তাড়িয়ে দিল, আমাকে অপমান করেছে, আমি কষ্ট নেব না,
আল্লাহ গো মেয়েটাকে হেদায়েত দিয়ে দিও। বাবা রে, এবার এরকম করার পরে আল্লাহর নবী বাড়ি চলে আসছেন। ও আমার সোনা মানে আব্বা আমার বুঝার চেষ্টা করবেন, আল্লাহর নবী এবার আল্লাহ জিবরাইল আমিনকে বলে, জিবরাইল আমিন ফারিস্তাকে বললে, জিবরাইল রে, আমার ওই নবী, আমার মেহবুব, যে মেয়েটাতে যে মেয়েটার বাড়িতে টেক লাগিয়েছিল জিবরাইল, সে মেয়েটার বাড়ি চলে যাও জিবরাইল, আর ওই মেয়েটার পরিবারকে, ওই মেয়েটার গোটা পরিবারটাকে আমার দয়া ঢুকিয়ে দাও জিবরাইল, আর দয়া ঢুকিয়ে গোটা পরিবারকে জান্নাতি করে দাও।
সুবহানাল্লাহ।
জোরে বলে
সুবহানাল্লাহ।
জিবরাইল চমকিয়ে গেল, জিবরাইল চমকিয়ে গেল। আল্লাহ, মেয়েটা নবীকে দেখে থুথু চালিয়েছে, মেয়েটা নবীকে দেখে ঘৃণা করেছে, মেয়েটা নবীকে দেখে কষ্ট দিয়েছে, নবীর দিলে আঘাত দিয়েছে, আর ওই মেয়েটাকে বলছো আল্লাহ যে যাও জিবরাইল গোটা পরিবারটাকে জান্নাতি করে দাও।
এটা উল্টা হলো না? ওই মেয়েটা নবীকে দেখে থুক চালালো, বলে ছি এটাই মুহাম্মদ থুক।
আরে আল্লাহ গো, মেয়েটা থুক চালালো, আর ওই মেয়েটাকে আবার নাকি জান্নাতে দিয়ে দিবে আল্লাহ। লীলা খেলা বুঝলাম না। একটু জোরে বলে দেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা কেউ বলতে পারবেন কেন জান্নাতি করলো? কেউ বলতে পারবে? এই কে আছে ওটা? বসো বসো।
আচ্ছা, আপনারা কেউ বলতে পারবেন না, জানি কিছু বুঝা গেল না। আল্লাহ, জিবরাইলও কিন্তু বুঝতে পারছে না। আল্লাহ, আমি বুঝতে পারলাম না রহস্যটা, যে নবীকে দেখে মেয়েটা দুতলা মাটির বাড়ি থেকে থুক চালালো এই মেয়েটা, আর মেয়েটাকে বলছে আল্লাহ যে জিবরাইল যাও গোটা বাড়িকে জান্নাতি করে দাও।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ছেলে এত উঠা বসা কেন, যাও বাড়ি যাও।
একটু বসুন, একটু বসুন। এ বাবাজি আব্বা আমার সোনা মানে আল্লাহর নবী তাজদারে মদিনা রাহাত কলব সিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে, ও বাবা রে, এবার যেন ওই জিবরাইল আমিনকে আল্লাহ বলে, ও জিবরাইল রে, তুমি জানতে চাও
কিসের জন্য আমি ওই গোটা পরিবারটাকে জান্নাতি করতে চাই? বলে আল্লাহ
ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ও জিবরাইল রে, আমি আল্লাহ যা জানি তোমরা জানো না, তোমরা জানো না, তুমি জানো না জিবরাইল। ও জিবরাইল রে, আমি আল্লাহ, আমি যেটা বলছি শোনো, ওই ইহুদি মেয়েটাকে জান্নাতি করে দাও, ওর পরিবারটাকে জান্নাতি করে দাও। আল্লাহ একবার ক্লিয়ার ডিটেলস বলে দেন। আল্লাহ যেন বলে জিবরাইল,
এবার শুনবেন কিসের জন্য জান্নাতি। এবার শুনবেন জান্নাতি কেন হলো।
এ জিবরাইল,
কথাটা শুনবেন আর শোনার পরে মনে মনে বুঝবেন আর আমাকে বুঝাবার চেষ্টা করবেন আপনারা।
নবী পাকের কথা জানো জিবরাইল আমিনকে এবার আল্লাহ বলে, জিবরাইল এই জন্য জান্নাতি করতে চাই। যে নবীর পিঠ
কি কি কি
যে নবীর পিঠ মোহরে নবুয়াত, যে নবীর চামড়া, যে নবীর শরীর ঝুমকে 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 রে জিবরাইল,
যে নবীর চামড়া রে আমার মুহাম্মাদের শরীরটা ছেড়েছে রে জিবরাইল, দেরি করো না,
এই যে নবীর যে
মুহাম্মাদের চামড়া ছুঁয়ে গেছে, যেই বাড়িতে টাচ হয়ে গেছে, আমি ওই চামড়ার ওসিলায় গোটা বাড়িকে জান্নাতি করে দিতে চাই।
সুবহানাল্লাহ।
জিবরাইল, মুহাম্মদ আমার হাবিবের চামড়া বাড়িতে টাচ হয়ে গেছে, ছুঁয়ে গেছে, তার ওসিলাতে আমি গোটা বাড়িওয়ালাকে জান্নাতি করতে চাই।
সুবহানাল্লাহ।
এই পিঠ কথা বুঝে আসছে? এবার আপনারা আমাকে একটু বুঝান, একটু বুঝান, যার শরীরের চামড়া ইহুদির বাড়িতে টাচ হতে গেলে ইহুদির বাড়িওয়ালা গোটা জান্নাতি হয়ে যায়। তো যেই নবী টাচ হতে গেলে গোটা বাড়িওয়ালা জান্নাতি, তো মা আমেনার পেটে, তাও যদি দিবেন ধ্যান দিবেন, মা আমেনার পেটে টাচ দূরের কথা, ছুয়া দূরের কথা, দশ মাস দশ দিন ধরে মা আমেনার পেটে আমার নবী ছুয়া দূরের কথা, গড়াগড়ি করেছেন। জোরে বলে
সুবহানাল্লাহ।
ওই মা জাহান্নামী হয়ে যাবে? আচ্ছা, ইউনুস নবীকে মাছ কতদিন পেটের মধ্যে রেখেছিল? চল্লিশ দিন না? তো মাছ বলছে, আল্লাহ বলছে, এই মাছ, তুই আমার ইউনুস নবীকে পেটে রাখলি তো, বল কি চাইস, বল কি চাইস?
মাছ বলছে, আল্লাহ আমাকে অফার দিচ্ছ? বলে হ্যাঁ, তোর অফার, তুই যা চাইবি তাই তোকে দেব। এ বাবাজি সোনা মানিক আব্বাজি বলে, বাবা ওই যেন মাছ বলেছিল, মাছ বলেছিল, বলে আল্লাহ গো, আমি এই জিনিসটা চাই আল্লাহ, আমি যা চাই তুমি দেবে। আল্লাহ বলে, ও মাছ রে, যা আজকে রাত দিনে তুমি যা চাইবে, আমার নবীকে পেটে রাখার জন্য রে মাছ, আমার নবীকে চল্লিশ দিন ধরে পেটের মধ্যে রেখেছিস রে মাছ, মাছ রে যা নিবি তোকে তাই দেব। আমার নবীকে পেটে রাখার জন্য তোকে যা ইচ্ছা করে তুই চেয়ে নে। মাছ বলেছিল, আল্লাহ আমাকে জান্নাতের পুকুরে হেলতে দিও।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, আল্লাহ বলছে যাও, আমার নবীকে, ইউনুস নবীকে পেটে রাখার জন্য তুমি যখন জান্নাতের পুকুরে হেলতে চাইছো, আমি তোমাকে তাই দিলাম। আচ্ছা বলুন, ইউনুস নবীকে চল্লিশ দিন রাখাতে মা জান্নাতি হয়ে যায়, মা জান্নাতের পুকুরের বাসিন্দা হয়ে যায়। আর নবীর মা যিনি বিশ্ব নবীর নবী, এই যিনি সারা পৃথিবীর নবীর নবী, যিনি হলেন বিশ্বের নবী, আখিরি নবী, যিনি সমস্ত নবীর সর্দার, সেই নবীকে মা পেটে রেখেছে, মা জাহান্নামী। আল্লাহ, ও বাবা, দয়ার নবী, মায়ার নবী, তাজদারে মদিনা, এই জিনিসটা দেখে একটু বলি বাবা, এই জিনিসটা দেখে, এই ছুয়াটা টাচ হওয়া বাড়িতে ওই ইহুদির মেয়েটার জিবরাইল আমিন আসলেন, ইহুদির মেয়েটার মাথাতে ফুঁক মারলেন। আল্লাহর কি মহিমা বাবা, যেমনি ফুঁক মারলেন তো ওই মেয়েটা আমার নবীকে খুঁজতে আরম্ভ করলো, কই গো আমার মুহাম্মাদের কাছে আমাকে নিয়ে চলো, যতক্ষণ পর্যন্ত ওই যাকে আমি দেখে থুক চালিয়েছি সেই মুহাম্মাদের কাছে না যাব আমার জানে আরাম হবে না। জোরে বলো সুবহানাল্লাহ। একজন ভাই আমার পাঁচশো টাকা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ও মায়েরা, আমার নবী বলেছে মেয়েরা তোমরা আল্লাহকে বেশি বেশি করে শেয়ার স্মরণ করো, আল্লাহকে বেশি বেশি করে ধ্যান করো, আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করো। কারণ আমি যখন জান্নাত জাহান্নাম ভ্রমণ করতে গেলাম, দেখলাম যে জাহান্নামে বেশিরভাগ মেয়েরা ঢুকে আছে। মায়েরা আপনারা বেশি বেশি করে দান করেন, কারণ এই এই যে টাকাগুলো দিচ্ছে পাগলা ওরা নাকি? মনে রাখবেন, আল আখিল্লা ইয়াউমাইসি বাদুহুম লিবাদিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আল কোরআন। হাসরের ময়দানে সব পার হয়ে যাবে, সব পার হয়ে যাবে, আদুউন দুশমন হয়ে যাবে, ভাই দুশমন, ছেলে দুশমন, মেয়ে দুশমন, ভাতিজা দুশমন। বড় বেটাকে এয়ার কন্ডিশনের ঘর, বাপুরে তোকে তো এসি ওয়ালা ঘর দিয়েছিলাম, বাবা তোকে দুই বিঘা জমি দিয়েছিলাম, বাবারে তোর জন্য বোম্বাই গিয়ে জুতাকে বালিশ করে।